পালাতে গিয়ে আ-ট-ক MP Nizam Hazari সহ তিন ভিআইপি। Sheikh Hasina র পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতা, মন্ত্রী, এমপিরা দেশে পালানোর রাস্তা খুঁজছেন। অনেকেই ইতোমধ্যে আটক হয়েছে। দীর্ঘ সময় গুঞ্জনের পর জানা গেছে, ভারতে পালিয়ে যাওয়ার সময় ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফেনী দুই আসনের এমপি নিজামুদ্দিন হাজারী, ফেনী পৌরসভার মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি ও এমপির দেহরক্ষী পিএস মানিককে আটক করেছে সেনাবাহিনী ও বর্ডার গার্ড। মঙ্গলবার বিকেল তিনটায় পরশুরামের আমজাদহাট ইউনিয়নের খানামিয়ার বাড়ি এলাকা দিয়ে আত্মগোপনে যাবার পথে তারা আটক হয়েছেন। জেলার একাধিক গোয়েন্দা সংস্থা তথ্যটি নিশ্চিত করেছেন। Sheikh Hasina র পদত্যাগের খবরে ফেনী দুই আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারী ও তার পরিবারের সদস্যরা বাড়ি থেকে পালিয়ে যায়। এরই মধ্যে সোমবার বিকেল তিনটার দিকে শহরের মাস্টারপাড়া এলাকায় বাড়িতে উত্তেজিত জনতা ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করে।